ভাবতে পারো, একটা মানুষ একা কোনো দ্বীপে, চারপাশে শুধু অসীম নীল সমুদ্র, নেই কোনো মানুষ, নেই কোনো শব্দ, নেই বাঁচার উপায়। বিমান দুর্ঘটনায় সে পড়ে গেছে এমন এক জায়গায় যেখানে সাহায্য তো দূরের কথা, নিজের চিৎকারও ফিরে আসে না প্রতিধ্বনিতে। দিন যায়, রাত নামে, ক্ষুধা, তৃষ্ণা, একাকিত্ব সব মিলিয়ে এক অদৃশ্য যুদ্ধের ময়দান তৈরি হয় তার ভেতরে। আর সেখানেই শুরু হয় টমের আসল লড়াই, বাঁচার, টিকে থাকার আর আশা হারিয়ে না ফেলার লড়াই। কিন্তু প্রশ্ন হল, একজন মানুষ কতদিন একা থাকতে পারে? কত দূর পর্যন্ত নিজের মানসিক শক্তিতে ভর করে বেঁচে থাকা সম্ভব? আর যখন একমাত্র বন্ধুও হারিয়ে যায়, তখন মানুষ কি সত্যিই বাঁচতে পারে? আজকের গল্পটা তোমাকে নিয়ে যাবে এক নির্জন দ্বীপে, যেখানে প্রতিটা নিঃশ্বাস মানে এক একটা যুদ্ধ, আর প্রতিটা সূর্যোদয় মানে নতুন করে বেঁচে থাকার আশা।
একজন মানুষ বিমান দুর্ঘটনায় সমুদ্রে পড়ে গেল। টানা 3 দিন 3 রাত ধরে সে পানির ওপর ভেসেছিল। ঠিক যখন তার সমস্ত আশা প্রায় শেষ হয়ে গেছিল, তখনই সে দেখতে পেল দূরে এক টুকরো ভূমি। তৎক্ষণাৎ সে নিজের ভাঙা নৌকোটাকে ঠেলে ঠেলে তীরে নিয়ে এলো। পা খালি অবস্থায় সে সাবধানে জঙ্গলের দিকে হাঁটতে লাগল, যদি কোথাও মানুষের কোনো চিহ্ন পাওয়া যায়। কিন্তু চারপাশে ডাকাডাকি করেও কোনো সাড়া নেই, শুধু সমুদ্রের ঢেউয়ের শব্দই তার সঙ্গী হয়ে রইল। তাই সে সৈকতের বালিতে নিজের পা দিয়ে বড় বড় অক্ষরে লিখল, আশা করল আকাশ দিয়ে কোনো উড়োজাহাজ গেলে সেটা দেখে ফেলবে।
হেল্প।
তারপর নৌকার টুকরো দিয়ে একটা ছোট্ট আশ্রয় বানিয়ে ফেলল। অত্যন্ত ক্লান্ত সে ভাবল, আগামীকাল দেখা যাবে কি করা যায়। কিন্তু রাত নামতেই ঠিক যখন টম ঘুমোতে যাচ্ছিল, তখন হঠাৎ জঙ্গলের ভেতর থেকে ভেসে এলো এক অদ্ভুত শব্দ। অচেনা ভয় তাকে গ্রাস করল। সে সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে উঠল, হাতের কাছে থাকা দাঁড়টা শক্ত করে ধরল আর সারা রাত একটুও ঘুমাতে পারল না। পরের দিন সকালে টম দেখল তার বালিতে লেখা অর্ধেকটাই জোয়ারে মুছে গেছে।
হেল্প
বাঁচতে হলে কিছু করতে হবে। সে শুকনো গাছের ডালপালা জোগাড় করে আরও বড় জায়গায় নতুন করে আরও স্পষ্ট করে লিখল,
হেল্প, হেল্প,
যেন সমুদ্রের ঢেউ সেখানে না পৌঁছায়। ঠিক তখনই সৈকতে ভেসে এলো কয়েকটা পার্সেল, যেন কোনো কুরিয়ারের বাক্স। টম সেগুলো একে একে তুলে রাখল, ভাবল সময় এগুলো কাজে লাগতে পারে। হঠাৎ আবার সেই জঙ্গলের ভেতর থেকে অদ্ভুত শব্দ ভেসে এলো। সে আবার চমকে উঠল, গলা ফাটিয়ে চিৎকার করল, কে আছে ওখানে? কিন্তু কোনো উত্তর এলো না। শেষ পর্যন্ত সাহস করে সে নিজেই শব্দটার দিকে এগিয়ে গেল, দেখতে যে আসলে কি আছে ওখানে। তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছিল, তাই সে একটা নারকল পেলেও সেটা ভাঙতে পারছিল না। পরে তীক্ষ্ণ পাথর দিয়ে গর্ত করে অবশেষে নারকলটা ফাটাতে পারল। তারপর লোভে পাগল হয়ে একটানা পানি খেতে লাগল, যেন এতদিনের তৃষ্ণা একবারেই মেটাতে চায়। পানি খেয়ে কিছুটা শক্তি ফিরে পেয়ে টম নিজের ব্যাগটা গুছিয়ে একটা লাঠি হাতে নিল। তারপর ঠিক করল এবার চারপাশটা ঘুরে দেখা যাক অন্য কোথাও কোনো মানুষ আছে কিনা। সে সকাল থেকে বিকেল পর্যন্ত পাহাড়ি পাথর আর খাড়া ক্লিফের চারপাশে ঘুরতে লাগল। একটা পার্সেল পেল, কিন্তু তাছাড়া কিছুই নয়। সব শেষে সে বুঝল অনেকটা ঘুরে আবার আগের জায়গাতেই ফিরে এসছে।
নিরাশ হয়ে টম ভাবল, এবার অন্তত নিশ্চিত হওয়া দরকার এ দ্বীপটা সত্যিই কি জনমানবহীন। সে ঠিক করল পাহাড়ের চূড়ায় উঠবে, কিন্তু উপরে ওঠার সময় তার পা কেটে গেল ধারালো প্রবালের আঘাতে। রক্ত ঝরতে লাগল, তবুও হাল ছাড়ল না। নিজের প্যান্ট ছিঁড়ে পাথরের ধার দিয়ে কেটে নিল একটা কাপড়ের ফিতা, তাতে ভেষজ পাতা পুড়ে পায়ে বেঁধে ফেলল, যাতে রক্ত বন্ধ হয় আর হাঁটতেও পারে। এক ঘণ্টা কষ্ট করে উঠে অবশেষে সে পৌঁছাল পাহাড়ের চূড়ায়। সেখানে দাঁড়িয়ে যখন চারপাশ দেখল, তখন বুকটা হিম হয়ে গেল। চারদিক কেবল সমুদ্র, কোনো মানুষ নেই, কোনো ভূমিও দেখা যাচ্ছে না। সে বুঝে গেল সত্যি সে একা পড়ে গেছে এই নির্জন দ্বীপে। ঠিক তখনই দূরে সমুদ্রের মাঝে সে দেখতে পেল একটা দেহ ভাসছে। আশা ফিরে এলো তার মধ্যে, হয়তো কেউ বেঁচে আছে। সে দৌড়ে পাহাড় থেকে নামল, তারপর প্রাণপণ সাঁতার কেটে পৌঁছে গেল দেহটার কাছে। কিন্তু কাছে যেতেই বুঝল ওটা তার এই দুর্ঘটনাগ্রস্ত বিমানের ক্যাপ্টেন, আর সে অনেক আগেই মারা গেছে। এখন টমের কাছে একটাই কাজ, যতটা সম্ভব কাজে লাগার মতো জিনিস জোগাড় করা। সে খুঁজে পেল একটা ছোট হাতের কম্পিউটার। অবাক হওয়ার মতো বিষয় হল, এটা এখনও কাজ করছে। তারপর সে মৃত ক্যাপ্টেনের জুতোগুলো খুলে নিজের পায়ে পরার চেষ্টা করল। সাইজটা ঠিক না হলেও এখন আর বাজবিচার করার সময় নেই, যেটা কাজ দেয় সেটাই ভালো। এরপর সে ক্যাপ্টেনের প্যান্টের পকেট থেকে একটা ওয়ালেট পেল। ভেতরে ছিল একটা পারিবারিক ছবি, ক্যাপ্টেন, তার স্ত্রী আর দুইটা ছোট বাচ্চা। ছবিটার দিকে তাকিয়ে টমের মনটা ভার হয়ে গেল। একটা সুন্দর সুখী পরিবার এখন চিরতরে অসম্পূর্ণ হয়ে গেছে। তার মনে হল হয়তো ওরা এখন দূরে কোথাও শোকে কাঁদছে, জানেই না তাদের প্রিয় মানুষটা এখানে নিঃশব্দে পড়ে আছে। চোখের জল মুছে টম ঠিক করল সে ক্যাপ্টেনকে এখানেই সমাধি দেবে। সে যতটা পারে যত্ন নিয়ে একটা ছোট কবর খুঁড়ে ক্যাপ্টেনকে সমাধিস্থ করল। ছবিটাও রাখল তার বুকের পাশে, যেন সে পরিবারের কাছেই থাকে। তারপর কাছের পাথরে তীক্ষ্ণ দাগ কেটে লিখল ক্যাপ্টেনের নাম আর বয়স। এইসব করতে করতে সূর্য প্রায় অস্ত গেছে। সন্ধ্যার লাল আভা চারপাশে ছড়িয়ে পড়েছে। টম ক্লান্ত হয়ে ফিরে গেল তার ছোট্ট আশ্রয়ের দিকে। কিন্তু ঠিক তখনই এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল। সে হাঁটার সময় একটা পাথরে আঘাত পেয়ে পড়ে গেল, কপাল ফেটে গেল আর রক্ত পড়তে লাগল ঝর্ণার মতো। ব্যথায় সে চিৎকার করে উঠল, কিন্তু সাহায্য করার মতো কেউ ছিল না। সে রক্তাক্ত শরীর টেনে টেনে কষ্ট করে আবার দ্বীপের দিকে ফিরে এলো। এরপর শুরু হলো ভারী বৃষ্টি। আকাশ মুহূর্তেই কালো হয়ে গেল, বজ্রপাতের সঙ্গে ঝড়ো হাওয়া। টমের ছোট আশ্রয় ভেঙে গেল। বৃষ্টির হাত থেকে বাঁচাতে সে যতটা পারল কুরিয়ার বাক্সগুলো পলিথিন দিয়ে ঢেকে রাখল। নিজে আশ্রয় না পেয়ে সে খুঁজে পেল দ্বীপের একমাত্র গুহাটা। হাতের টর্চ জেলে ভেতরটা ভালো করে দেখল। বিপদের কিছু না দেখে ধীরে ধীরে ভিতরে ঢুকে পড়ল। সৌভাগ্যক্রমে গুহার ভেতরেই একটা ঝর্ণা ছিল, পরিষ্কার পানি। তৃষ্ণায় কাতর টম মুখ ডুবিয়ে পানি খেতে লাগল।
কিন্তু ক্লান্তিতে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল, এমনকি টর্চটাও বন্ধ করতে ভুলে গেল। পরদিন সকালে যখন তার ঘুম ভাঙল, তখন টর্চের ব্যাটারি পুরো শেষ। আরও খারাপ ব্যাপার হল, তার পায়ের ক্ষত জায়গাটা ফুলে গেছে, লাল হয়ে গেছে, সংক্রমণ ছড়িয়ে পড়েছে। এভাবে চললে হয়তো সে কয়েকদিনের মধ্যেই মারা যাবে। বেঁচে থাকার শেষ চেষ্টা হিসেবে টম ঠিক করল, এবার কুরিয়ার বাক্সগুলো খুলে দেখা যাক, হয়তো এর মধ্যে কিছু কাজে লাগবে। প্রথম বাক্স খুলে পেল একজোড়া আইসকেট, নিচে তীক্ষ্ণ লোহার ব্লেড আছে, হয়তো কোনোভাবে কাজে লাগতে পারে। দ্বিতীয় বাক্স ছিল একটা ভলিবল। তৃতীয় বাক্সে একজোড়া পার্টি ড্রেস। টম সেটা দেখে হেসে উঠল আর বলল, এগুলো পরে আমি কি করব? তবুও সেটার কালো নেট ফ্যাব্রিকটা রেখে দিল, হয়তো কোনোদিন কাজে লাগবে। এর পরের বাক্সগুলোয় ছিল একটা পুরনো টেপ আর একটা অকারণে থাকা কাগজের চুক্তিপত্র। সব শেষ বাক্সটা খুলতে গিয়ে টম একটু থমকে গেল। তার উপরে আঁকা ছিল একজোড়া দেবদূতের পাখা। সে বাক্সটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। মনে হল এটাই যেন তার শেষ আশা, হয়তো এর ভেতরে এমন কিছু আছে যা তাকে আবার বাঁচার প্রেরণা দেবে, কারণ আশা থাকলেই মানুষ বেঁচে থাকতে পারে। তীব্র হতাশা আর যন্ত্রণায় টম একসময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। সে রাগে ফেটে পড়ল, চিৎকার করল, জিনিসপত্রে হাত চালাল, যেন নিজের রাগ, ভয়, একাকিত্ব সবকিছু একসঙ্গে উগড়ে দিচ্ছে। সব আবেগ বেরিয়ে যাওয়ার পর সে ধীরে ধীরে শান্ত হল। এবার তাকে বাস্তবতার মুখোমুখি হতে হবে। বাঁচতে হলে আগুন জ্বালানোই একমাত্র উপায়।
সে নিজের আহত হাতে একটু কাপড় জড়িয়ে বাঁধল, তারপর মাথা নিচু করে ভাবতে লাগল কিভাবে আগুন জ্বালানো যায়। তখনই তার চোখ পড়ল সেই ভলিবলের দিকে, যার গায়ে এখনও শুকিয়ে যাওয়া রক্তের দাগ লেগে আছে। টম কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর কপালের ঘাম মুছে নারকেলের আঁশ দিয়ে বলটার ওপর চোখ, নাক, মুখের মতো কিছু এঁকে ফেলল। একটা মুখের মতো দেখাতে লাগল বলটা। সে হেসে বলল, তোমার নাম দিলাম উইলসন। সেই মুহূর্ত থেকে টম আর একা নয়, তার পাশে আছে উইলসন, তার একমাত্র সঙ্গী, তার বন্ধু। সে উইলসনের দিকে তাকিয়ে নিজেকে সাহস দিল, বলল, আমরা পারব। নতুন উদ্যমে টম আবার চেষ্টা শুরু করল। দুই টুকরো কাঠ ঘষে ঘষে আগুন বের করার চেষ্টা করতে লাগল। ঘষতে ঘষতে অবশেষে কিছুটা ধোঁয়া আর ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ দেখা দিল, কিন্তু মুহূর্তের মধ্যেই নিভে গেল। টম কাঠগুলোর দিকে তাকিয়ে বুঝল, বাতাস কম থাকায় আগুন টিকছে না। তাই সে মাটিতে একটা ছোট গর্ত খুঁড়ে কাঠ রাখল, যেন বাতাস সহজে ঢুকতে পারে। এবার তার পরিশ্রম সফল হল। কাঠের আগুন ধীরে ধীরে জ্বলে উঠল। এই আগুন সে নিজের হাতের জোরে, নিজের চেষ্টায় তৈরি করেছে। টমের চোখ ভিজে গেল আনন্দে। এতদিন পর সে প্রথমবারের মতো সত্যি আশা পেল। রাতে সে সৈকতে একটা বড় আগুন জ্বালাল, যেন দূরের কেউ দেখে বুঝতে পারে এখানে কেউ আছে। এটাই তার প্রথম সিগন্যাল ফায়ার। তারপর সে আগুনে কিছু কাঁকড়ার মাছ ভেজে খেল। বহুদিন পর এমন খাবার।
আঙুল দিয়ে কাঁকড়ার মাংস ছিঁড়ে খেতে খেতে সে মনে করল, আমি এখনও বেঁচে আছি। খাবারের পর সে নিজের অবস্থাটা নিয়ে ভাবতে লাগল। সময় আর দূরত্ব অনুযায়ী হিসেব করে দেখল, তার বিমান দুর্ঘটনার জায়গা থেকে এই দ্বীপের অবস্থান এমন এক স্থানে যেটা মোটামুটি 5 লাখ বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে, আর আশেপাশে কোনো জাহাজ চলাচলের পথও নেই, মানে তাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তবুও সে নিজেকে বোঝাল, যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ আশা আছে। কিন্তু দীর্ঘদিন ফলমূল না খাওয়ার কারণে তার শরীরে ভিটামিনের অভাব দেখা দিল। তার দাঁত ফুলে উঠল, মাড়ি থেকে রক্ত পড়তে লাগল। ব্যথায় সে রাতে ঘুমাতে পারত না। অবশেষে সে সাহস করে সিদ্ধান্ত নিল, নিজেই দাঁতটা তুলবে। সে আগের পাওয়া আইসকেটের ধারালো ব্লেড দাঁতে ঠেকিয়ে রাখল, তারপর হাতে পাথর নিয়ে এক আঘাতে দাঁতটা তুলে ফেলল। এক মুহূর্তেই তীব্র ব্যথায় তার চোখ অন্ধকার হয়ে গেল, মাথা ঘুরে সে অজ্ঞান হয়ে পড়ল। পরের দিনগুলিতে টম প্রতিদিন উইলসনের সঙ্গে কথা বলত, নিজের ভয়, দুঃখ, আশা সবকিছু বলত তাকে। গুহার দেয়ালে পাথর দিয়ে সে নিজের বেঁচে থাকার দিনগুলো লিখে রাখত। এক একটা গাগ মানে এক একটা দিন পেরোনো। সময়ের সঙ্গে সঙ্গে দিন, মাস, বছর কেটে গেল। 4 বছর পার হয়ে গেল এই নির্জন দ্বীপে। টমের শরীর একসময় মোটা আর বলিষ্ঠ ছিল, এখন কঙ্কাল সার হয়ে গেছে। ত্বকের নিচে শুধু হাড়, দেখলে মনে হয় সামান্য বাতাস এলেই সে পড়ে যাবে। কেউ জানে না এই 4 বছর সে কিভাবে বেঁচেছিল, কেউ জানে না কতবার সে হাল ছেড়ে দিতে চেয়েছিল। কিন্তু উইলসন, সেই ছোট্ট বলটা তাকে মনে করিয়ে দিত, যতক্ষণ আশা আছে ততক্ষণ জীবন থেমে যায় না। সময় গড়াতে থাকে। টম এখন যেন জীবন্ত মৃতের মতো বেঁচে আছে, নিঃশব্দে, একা, শুধু টিকে থাকার জন্যে। তবু এত বছর একা থেকেও তার বেঁচে থাকার দক্ষতা এখন অনেক বেড়ে গেছে। সে মাছ ধরতে জানে, কাঁকড়া মারতে জানে, এমনকি সমুদ্রের ঢেউয়ের শব্দ থেকেও বুঝে নেয় কখন জোয়ার আসবে।
অনেকবার তার মনে হয়েছে এই দ্বীপ থেকে পালিয়ে যাওয়া উচিত, কিন্তু প্রতিবারই বিশাল ভয়ঙ্কর ঢেউগুলো দেখে সে সেই ভাবনা থেকে সরে এসেছে। বেঁচে থাকা যতটা কষ্টের, মৃত্যু যেন তার চেয়েও ভয়ানক। কখনো কখনো একাকিত্ব এতটাই অসহ্য হয়ে যেত যে সে পাহাড়ের কিনারে গিয়ে দাঁড়াত গলায় দড়ি দেওয়ার জন্য, কিন্তু শেষ মুহূর্তে থেমে যেত, কারণ তার মনে পড়ত একসময় সে নিজের প্রিয় মানুষটাকে প্রতিশ্রুতি দিয়েছিল, আমি ফিরে আসব, তোমাকে বিয়ে করব। একদিন সমুদ্রে খাবার খুঁজতে গিয়ে হঠাৎ সে কিছু একটা দেখল। একটা সবুজ রঙের লোহার টুকরো সমুদ্রের ঢেউয়ে ভেসে এসেছে। এই অচেনা জিনিস দেখে টম যেন নতুন করে খুশি হয়ে উঠল। সে লোহার টুকরোটা সৈকতে এনে রাখল। উইলসনের পাশে বসে তা দেখল অনেকক্ষণ, কিন্তু দেখতেই তার মাথায় একটা আইডিয়া এলো। এই টুকরোটা হালকা, মজবুত আর বাঁকানো যায়, মানে এটা হতে পারে একটা নৌকার পাল। তার ভেতরে আবার আশার আগুন জ্বলে উঠল। সে ভাবল, এটাই আমার সুযোগ, আমি এখান থেকে বের হব।
তারপর শুরু হলো প্রস্তুতি। সে পুরনো আইস কেটের লোহা কাঠে বেঁধে কুঠারের মতো বানালো, বড় বড় গাছ কাটতে লাগল। গাছের পানি দ্রুত শুকানোর জন্য গাছের নিচে আগুন জ্বালালো। ধীরে ধীরে তৈরি হতে লাগল কাঠের ভেলা। কিন্তু কাঠ বাঁধার জন্য দরকার দড়ি, আর দড়ি নেই। তাই সে দ্বীপের ছোট ছোট গাছ কেটে তাদের ছাল ছিঁড়ে টেনে টেনে দড়ি বানাতে লাগল। খাওয়া ঘুম বাদ দিয়ে দিনরাত কাজ করে গেল, কারণ সে জানত এখন বাতাসের দিক একদম উপযুক্ত। এই সময়টা যদি মিস করে তবে পরের সুযোগ পেতে এক বছর লেগে যাবে। টম দ্বীপের প্রায় সব ছোট গাছই কেটে ফেলল, এমনকি নিজের আশ্রয় ঘরের ছাল আর লতাপাতা পর্যন্ত খুলে নিল। তবুও দড়ি টম পড়ে গেল। হঠাৎ তার মনে পড়ল, যে জায়গায় সে একসময় আত্মহত্যা করতে গিয়েছিল সেই পাহাড়ে এখনও একটা পুরনো দড়ি পড়ে আছে। সে দৌড়ে গেল সেখানে আর সেটাই এনে ব্যবহার করল। টম ফিরে এলো গুহায়, কিন্তু মনটা ভারী হয়ে উঠল। সে জানত এই যাত্রা মানেই জীবনের বাজি ধরা। এই সমুদ্রের বিশালতা তাকে সহজে ছাড়বে না। তবু সে নিজেকে বলল, আমি সারা জীবন একটা বলের সঙ্গে কথা বলে বাঁচতে পারি না। কিন্তু ঠিক তখনই মনে হল উইলসন যেন তাকে ব্যঙ্গ করছে, যেন বলছে, তুমি পারবে না। রাগী টম উইলসনকে ছুঁড়ে ফেলল দূরে, কিন্তু মুহূর্তেই তার মনে অনুশোচনা হল। সে দৌড়ে গিয়ে উইলসনকে খুঁজে বের করল, তুলে নিল বুকের কাছে। 4 বছর ধরে এই বলটা শুধু একটা জিনিস না, এটা তার বন্ধু, তার মানসিক আশ্রয়। সে ভালো করে উইলসনের মুখ মুছে আবার চোখ, নাক, মুখ আঁকল, যেন নতুন করে প্রাণ পায় সে। কিছুদিন পর কাঠের ভেলাটা তৈরি হল। টম ব্যাগে নিল কয়েকটা খাবার, তার সেই দেবদূতের পাখা আঁকা বাক্স, আর সঙ্গে নিল উইলসনকে। একটা বড় বাতাসের দিনে সে ভেলাটা ঢালু করে সমুদ্রের ঢেউয়ে ঠেলে দিল। টমের নতুন যাত্রা শুরু হল। সে বাওয়া শুরু করল, ঢেউয়ের পর ঢেউ পেরিয়ে যেতে লাগল। বাতাস উঠলেই সে লোহার টুকরোটা তুলে পাল বানিয়ে দিত। তার চোখে ভেসে উঠল আশা, এই তো আমি অবশেষে বেরোচ্ছি। তার ভেলাটা শক্তপোক্ত ছিল। বাতাসের সাহায্যে সে একের পর এক ঢেউ পার হয়ে ধীরে ধীরে শান্ত জলের দিকে পৌঁছে গেল। সন্ধ্যের সোনালি আলোয় টম পেছনে তাকিয়ে দেখল সেই দ্বীপ, 4 বছরের স্মৃতি, যন্ত্রণার জায়গা, অথচ এখন তার কাছে অদ্ভুত প্রিয় হয়ে উঠেছে। তার চোখে জল এসে গেল, কিন্তু হাত থামল না। এবার তার সামনে শুধু একটাই দিক, স্বাধীনতা। রাতে সে সমুদ্রের জল থেকে মাছ ধরে খেত, বৃষ্টি হলে মুখ তুলে বৃষ্টির জল পান করত। এমনকি সে বিশ্বাস করত আকাশের তারা আর বাতাস যেন তাকে দিক নির্দেশ দিচ্ছে। কিন্তু সুখের দিন বেশি দিন টেকেনি। এক রাতে হঠাৎ তীব্র ঝড় শুরু হল। প্রচণ্ড বাতাসে ভেলাটা উল্টে গেল, তার পাল উড়ে গেল দূরে। টম প্রাণপণে ভেলাটাকে ধরে রইল, কারণ সেটাই ছিল তার জীবনের শেষ ভরসা। পরদিন সকালে ঝড় থামল। টম প্রায় অচেতন অবস্থায় ভেলায় পড়েছিল। চোখ খুলতেই সে বুঝল উইলসন নেই। সে হুঙ্কার দিয়ে চিৎকার করল, উইলসন! চোখের জল থামাতে পারল না। অবশেষে দূরে ভেসে যেতে থাকা ছোট্ট সেই বলটা দেখতে পেল। সে দড়ি নিজের কোমরে বেঁধে পানিতে ঝাঁপ দিল। উইলসনের দিকে সাঁতার কাটতে লাগল।
কিন্তু দড়ি তো ছোট, আর তার শরীরে আর কোনো শক্তি নেই। সে আর পারল না। চোখের সামনে তার একমাত্র বন্ধুটি সমুদ্রের ঢেউয়ের সঙ্গে হারিয়ে গেল। টম স্থির হয়ে গেল। তার ভেতরের শেষ শক্তিটুকুও যেন ভেঙে গেল। বন্ধু নেই, পাল নেই, আশ্রয় নেই। সে জানে এখন শুধু ঢেউই তার সঙ্গী। সে ভেলাটার ওপর নিঃশব্দে শুয়ে রইল, চোখ বন্ধ করে সমুদ্রের বুকে ধীরে ধীরে ভেসে চলল অজানার পথে। এই দীর্ঘ দিনগুলোর মধ্যে টম শুধু বাঁচেনি, সে বদলে গেছে একেবারে ভিতর থেকে।
বন্ধুরা, ইতিহাস মানে শুধু তারিখ আর নাম নয়, এর ভেতরে লুকিয়ে আছে অজস্র রহস্য, সংগ্রাম আর বিস্ময়ের গল্প। যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো এখনই, কারণ আমরা এমনই অজানা সব তথ্য, রহস্যময় ইতিহাস আর দুনিয়ার বিস্ময় নিয়ে হাজির হই প্রতিদিন। তোমার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা, আর তাতে তুমি পাবে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে। তাহলে আজ এতটুকুই, আবার দেখা হবে এক নতুন ভিডিওতে এক নতুন রহস্য নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।